হ্যালো গাইস, অনেকদিন পর চলে আসলাম আবারও নাটোরের ঐতিহ্যবাহী গ্রিন ভ্যালি পার্কে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গ্রিন ভ্যালি পার্কের মধ্যে কি কি বিনোদন দিয়ে সেট করা আছে। So guys, follow me. Guys, মূলত এই জায়গাটা পিকনিক স্পট, রিসোর্ট আছে, পিকনিক করতেছে অনেকে, ভিতরে ওদিক দিয়ে অনেক জায়গা আছে। এখানে মূলত একটা এই দর্শনার্থী একটা জিনিস আছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি এই জায়গায় দুইবার আসলাম, জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা। এখানে পিকনিক স্পট এখানে আছে, আরো আছে অনেক এরকম, ম্যাক্সিমাম প্রায় অনেক বলার মতো না, অনেক জায়গা আছে এরকম। এত ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, আবহাওয়াটাও খারাপ, এখন বৃষ্টি এখন রোদ। যাই হোক, আমি যতটুকু পারতেছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এক কথায় খুব একটা ভালো বিনোদনমূলক জায়গা। আপনারা যদি আসতে চান তাহলে আমাদের এই নাটোরে লালপুর থানায় গ্রিন ভ্যালি পার্কে একবার হলেও এসে ঘুরে যাবেন। গাইস, আরো অনেক কিছু দেখার আছে, সাথে থাকুন, ফলো মি।